এই যে দেখো, এই যে, এই যে আন্টি, এই যে আয় টাকা, আয় আয় আয়। আচ্ছা, কি করে এটি? কি নিয়ে এসে? হ্যাঁ, হাফসার এটি কি খেলনা? কি রান্না করব? হ্যাঁ হাফসা বুই, এই যে, এই যে, এদিকে তাকাও। এই হাফসা, এই যে, এই যে, এই শেষ, সব গুছানো, খেলনা টেলনা শেষ। হ্যাঁ, এই যে হাফসা মগ দিয়ে পানি খাবো, গেলাস দিয়ে দুধ খাইবো। এই যে আন্টি, আন্টি, হাফসা, আম্মা কই আম্মা?
আমার নানু
সে খেলনা দিয়ে খেলতেছে, কি অবস্থা দেখো সবাই, দেখো হাফসার খেলনা। এই যে, এই যে হাফসা, চুল কই? চুল, মাথার চুল কই?
পাপ পাপ পাপ।
হ্যাঁ, এই যে দেখেন গাইস, হাফসার খেলনা। এই খেলনাগুলো আজকে হাফসার জন্য আনছে সবাই। হাফসার বড় আপা এনে দিছে। আচ্ছা, এই যে মেহেদি দেওয়া 12টা বাজাইতেছে, দেখেন।
আরে আমার লাগো।
হাফসা,
হাফসার জবাই করে হাফসার বড় বোনের স্বামীকে খাওয়াবে। ওই দিন এবারে আমি মরে তো নি।
হাফসা।
তোমার জামাইকে মিষ্টি সঙ্গে খান, তুমি কিরম খেয়েছ? তোমার জামাই খান।
এই যে, এই যে হাফসা।